ইবিস আমি তোমাকে বললাম তুমি আদমকে সাজাদা করো তুমি কেন আমার হুকুম টামান্য করলে না তুমি কেন সাজাদা করলে না এবারে ইবলিস আল্লাহকে ডাক দিয়ে বলে রব্বুনা আলমিন আমি তোমার হুকুমটা অমান্য করেছি এর কারণ হলো আমি নিজের নফসার উপরে জুলুম করেছি অন্যায় করেছি নিজের নফসার উপরে অত্যাচার করে ফেলেছি এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব ইবলিসের আসল ভুল কী ছিল অনেকেই এটা জানি না আমরা আমরা মনে করি যে ইবলিস তো আল্লাহ হুকুম অমান্য করার কারণেই শয়তান হয়ে গিয়েছে আসলে মূল কাউন্ট এটি না আল্লাহ রবীর আদম আলি ইসলামকে একটা হুকুম করেছিলেন ইবলিসকে হুকুম করেছিলেন দুজনেই হুকুম দুইটা অমান্য করেছিলেন আল্লাহ তাআলা আদম আলাইহিস ক্ষমা করে দিলেন আর ইবলিসকে ক্ষমা করলেন না এর কারণটা কি আদম আলাইহিস ইসলাম প্রসঙ্গে আসছে আল্লাহ রবুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া লা তা'রাবা হাদিস সাদানতা ফাতাকুনা মিনাজ জালিমিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস প্রসঙ্গে বলছেন হে আদম আমি তোমাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলাম জান্নাতের মধ্যে যা ইচ্ছা তাই করো যাহা খুশি তাহাই খাও যেখানে ইচ্ছা বেড়াতে যাও কিন্তু তুমি ভুল করে ওই গাছটির কাছে যাবে না তুমি ওই গাছটির কাছে কেন চলে গেলে এবং ওই গাছটির ফল কেন তুমি ভক্ষণ করলে হজরত আদম আলী সালাতাম প্রসঙ্গে বলা হচ্ছে হজরত আদম আলী সালাত আল্লাহ তালার নিকট ক্ষমা চাইলেন তাকে কিছু কালিমা শিক্ষা দেওয়া হয়েছিল তার প্রসঙ্গে বলা হচ্ছে হজরত আদম আলি সালামকে কিছু দোয়া শিক্ষা দেওয়া হয়েছিল এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তালার নিকটে তিনি ক্ষমা চেয়েছিলেন তিনি যে ক্ষমা চেয়েছিলেন এটি কোরআল করিম আসছে ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أدم عليه الصلاة والسلام الله رب العالمين كدك أو رب العالمين আমি নিজের নফসার উপরে জুলুম করেছি অন্যায় করেছি নিজের নফসার উপরে অত্যাচার করে ফেলেছি এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব যাবো আল্লাহরবুল আলমিন হজরত আদমাল সালাতসাল্লামকে ক্ষমা করে দিলেন আল্লাহ আল্লাহরবুল আলমিন ইবলিস ও সেম প্রশ্নটা করা হলো সেম প্রশ্নটা আল্লাহ রবুল আলামিন ইবলিস করলেন ইবলিস প্রসঙ্গে বলা হচ্ছে ফাসাজাদা الملائিকাত কুনহুম আজমাউন সবাই সিজদা করলো ইল্লা ইবলিস ইবলিস ছাড়া এবারে আল্লাহ রবুল আলামিন ইবলিস ডাক দিয়ে বলে হো ইবলিস হে ইবলিস ইয়া ইবলিস মা মানাকা তানসজুদা اذ আমরতুক হে ইবলিস আমি তোমাকে বললাম তুমি আদমকে সাজদা করো তুমি কেন আমার হুকুমটা মান্য করলে না তুমি কেন সাজদা করলে না এবারে ইবলিস আল্লাহকে ডাক দিয়ে বলে ও রব্বুল আলামিন আমি তোমার হুকুমটা অমান্য করেছি এর কারণ হলো তুমি ক্বালা আনা আমি উত্তম আদমের থেকে আমি কেন উত্তম এটি ইবলিসের প্রসঙ্গে বলা হচ্ছে খোলাকোত্তা নী মিনারি উয়া খোলাকোত্তা মিন থি আল্লাহ রবুল্লাহ এ মিন আদম আলহি সাল্লাহুসাল্লামকে সৃষ্টি করেছে মাটি দিয়ে আর আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে এই মাটি মাটির গতি হল নিম্নগামী আর আগুনের গতি হল ঊর্ধ্বগামী আগুন যদি নিচেও জ্বালিয়ে দেওয়া হয় এই আগুনটা উর্ধ্বে উঠতে থাকে এই কাজেই আপনি যে হুকুমটা করেছিলেন আপনার উচিত ছিল আদমকে বলা আমাকে সাজদা করা আমি আদমকে সাজদা করবো এটি হয় না এটি আমার যুক্তিতে ধরে না এই যুক্তি পেশ করার কারণেই আল্লাহ রবুল আলমিন ইবলিসকে অভিশক্ত করে দিলেন